থেকে। কদিন আগে যে দেখছিলাম আসলে অনেক বেশি ফুল ফুটছে। পানি আসলে আর অনেক বেশি করে দেওয়া লাগবো। এটা বৃষ্টি হইলেই কাম হইতো, বৃষ্টি তো হইতেছে না। অনেক সুন্দর ফুল ফুটে যাচ্ছে।
এই না না, এটি মনে হয় বেচার জন্য তুলে নিয়ে প্যাকেট মারি আলাদা করে নেবো।
এর আগে একটা ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, সেটাতে আসলে ফুল অনেক কম ফুটেছিল, এখন আর বেশি ফুল ফুটছে গাইস, খুব সুন্দর।
ফুলের বারে গাছ ভেঙে গেছে। যে ফুল তো অনেক আগে দেখা যায় ফুলের ওজনে এই ধরনের
আচ্ছা, এই ফুলের নাম কি? এই ফুলের নাম কি?
গাঁদা ফুলের
এটা এটা এটা
এইটা, এটার নাম নাম কি?
এই যে এই ফুলটার নাম কি? এই যে নাম কি?
হ্যাঁ,
বাঁশবন,
বারবন।
মনে হয় বিদেশি কোনো প্রজাতি না?
এটি কার মতন দেবে জানো?
শুনতেই পেলেন ফুলের নাম।
ফেসি হাক আছে না, ফেসি হাকের মতন।
এগুলো তো গাঁদা ফুলই। এই আমরা ছোটবেলায় এই কালারের ফুলটাই বেশি দেখছি, যে এটা এই গাঁদাটাই বেশি দেখছি, কিন্তু এই গাঁদাটা খুব কম দেখছি, হলুদ গাঁদাটা।
এই যে এই গাঁদাটা হলো এই যে এই দেশির ভিত্তে প্রচুর পরিমাণ ফলে আর অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। মানে এগুলা ম্যাক্সিমাম হইতেছে খোপায় পরার লাগে ফুলগুলা নিত আগে, খোপায় পড়তো মায়ারা বেশি দি।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু সাইজ একটু ছোট তো, এইটা খুব বানলে অনেক খুব অনেক মোড় হয়ে যায়, অনেক ওজন হয়ে যাবে।
হুম, খুব সুন্দর ফুল।
ওটা শুধু
আর ওই উড়ে যে পরিমাণ গাঁদা ফুল
এদিক দিয়ে ফোটে নাই, তো এই সাইডেও গাঁদা ফুল আছে অনেকগুলাই,
আর হেমট হলো কষ্ট
খুব সুন্দর, অসাধারণ এক কথায় বলা যায়। সাদা, দেখুন এই ফুলগুলা কত সুন্দর, এগুলো একদম লাল, অসাধারণ, খুব সুন্দর ফুল ফুটে আছে।
পাতা দিলে ফুল দিলে
আপনাদের দেখানোর চেষ্টা করি। এর আগেও একটি ভিডিও ছেড়েছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন, কিন্তু তখন হচ্ছে ফুল কম ফুটেছিল, এখন আরো অনেক বেশি ফুল ফুটেছে। একটু কাছে থেকে যদি দেখাই আপনাদেরকে ফুলগুলি, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এখানে ফুলগুলো দেখুন, এই এই গাছগুলো উল্টে গেছে গা, এটি উল্টে পড়েছে গা,
এটা খুঁটা দন লাগবো।
এটি একটার সাথে আর একটা মানে আপনার জড়ায় রাখতে হইব, তাহলে পড়তো না, কারণ লম্বা হয়ে গেছে তো পড়ে গেছে ফুল গাছগুলো। খুব সুন্দর ফুল ফুটে আছে বন্ধুরা।
এই সাইডেও কিছু ফুল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। অসাধারণ ফুলগুলি, খুব সুন্দর। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সে আশা প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ। পাশেই থাকবেন।